নমস্কার বন্ধুরা, সামনেই জন্মাষ্টমী, আর তালের বড়া ছাড়া জন্মাষ্টমীর কথা ভাবাই যায় না। আর তালের বড়া খেতে কার না ভালো লাগে? ছোট থেকে বড় সবাইকারই পছন্দ এই তালের বড়া। তাই আমি আজ বানিয়েছি নরম তুলতুলে তালের বড়া। প্রথমে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দুই বাটি পরিমাণ ফ্রেশ ময়দা। এরপর নিয়ে নেব ওই একই বাটির এক বাটি পরিমাণ সুজি। সুজি আমি আগে থেকেই দশ মিনিটের মতো ভিজিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও সামান্য এলাচ গুঁড়ি ও পরিমাণ মতো চিনি। এবার দিচ্ছি তালের ঘন প্লাপ। এরপর সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নিতে হবে। মাখতে মাখতে প্রয়োজন মনে হলে পুনরায় তালের প্লাপ দিতে পারেন, কিন্তু এক্ষেত্রে কোনোভাবে জল দেবেন না। মাখা হয়ে গেলে মিনিট পনেরোর মতো এটি ঢাকা দিয়ে রেখে দেব। এরপর আমি কড়াইতে পাঁচশো গ্রামের মতো সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম হওয়ার পর আমি অল্প অল্প করে ব্যাটারটা নিয়ে গোল গোল শেপে বড়াটাকে ছেড়ে দিচ্ছি। এবার আমি মাঝারি আঁচে প্রায় ছ মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাঝারি আঁচে ভাজলে বড়াগুলোর ওপর একটি সুন্দর কালার চলে আসবে। মাঝারি আঁচে না ভাজলে বাইরে থেকে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমি বড়াগুলো তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আজকের মতো এই পর্যন্ত। Thanks for watching my video.